আমার সব প্রিয় মানুষগুলি কোথায়? তাড়াতাড়ি চলে আসুন। যে গরম পড়েছে, আপনাদের সবার জন্য নিয়ে এসেছি আমি ঠান্ডা ঠান্ডা মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং। তাড়াতাড়ি চলে আসুন সবাই। এত গরম, এই গরমে যদি ডাবের পুডিংটা খান তাহলে আপনাদের শান্তি আর শান্তি লাগবে। আজ আমি বানাবো ডাবের পুডিং, এটা তো আমি আগেই বলে দিলাম। এখানে আমি বড় সাইজের দুটো ডাব নিয়েছি। এখন আমি ডাবের পানিগুলো বের করে আপনাদের একটা বলের মধ্যে রেখেছি। আর নিয়েছি ঠিক 1/4 কাপের মতোই চিনি আর 1 চামচ আগার আগার। যেহেতু আমি খুব বেশি শক্ত করব না, তাই আগার আগার পাউডারটা আমি কমিয়ে নিয়েছি। আপনারা চাইলে 1.5 চা চামচ আগার আগার পাউডার নিতে পারেন, তাহলে একটু বেশি শক্ত হবে এই। তো আমি এখন এগুলোকে একসাথে মিশিয়ে ভালো মতো চিনিটা গলে যাওয়া পর্যন্ত এবং আগার আগার পাউডারটা মিশে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। তার আগে কিন্তু চুলায় দেওয়া যাবে না, যদি চুলাতে দিয়ে দেন তাহলে এগুলো সব জমে যাবে আর ভালো হবে না, যেহেতু আগার আগার পাউডার। আর আরেকটা কথা হচ্ছে, আমার এটা কিন্তু খুব বেশি জাল দিতে হবে না, কারণ যেহেতু এখানে কোনো পানি ব্যবহার হয়নি, শুধু ডাবের পানি। তো আমার আগার আগার পাউডার আর চিনি শুধু দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার ডাবের পুডিংয়ের যে মিশ্রণটা সেটা কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণ ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি একটু ঠান্ডা করা দরকারও নাই। তো আমি এখানে যে ওয়ান টাইম গ্লাসগুলো আছে সেগুলোর মধ্যে অল্প অল্প করে ঢেলে নিয়েছি, যেহেতু আপনারা সবাই খাবেন, তাহলে একটুখানি বা একটা ইসের মধ্যে দিলে তো আর হবে না। তাই আপনাদের সবার জন্যই এই ব্যবস্থা। তাহলে চলে আসুন তাড়াতাড়ি, ডাবের পুডিং খাবেন আর এই গরমে উপভোগ করেন। যেহেতু অনেক গরম, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখেছি, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন। আর আমার এই ডাবের পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক মজা করলাম। এখন বলুন সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাই আমার ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, কারণ আপনাদের সবারই মনিটাইজেশন হয়ে গিয়েছে। যেহেতু আমি লাইভও করতে পারছি না আর ওয়াচ টাইমও বাড়তেছে না, তো আমার ভিডিওটা কষ্ট করে সবাই দেখবেন। আর আমি প্রতিদিন ভিডিও তো দিতে পারি না, তো সবাই আমাকে একটু সহযোগিতা করবেন।
আর এই ডাবের পানি, সরি, এই ডাবের পুডিংটা কেমন হয়েছে খেয়ে সবাই বলবেন কিন্তু। এই ডাবের পুডিংটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, একদম কম সময়ে এই ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু মানে স্বাদটা হচ্ছে অসাধারণ। আর আপনারা কিন্তু মাঝে মাঝে এমন ডাবের পুডিং তৈরি করে খেতে পারেন। আর যেহেতু অনেক গরম, বাচ্চাদেরকেও দিতে পারেন, ওদেরও উপকার হবে। তবে আমাদের এখানে ডাবের দাম এত, শুনলেই মাথা মানে বেশি গরম হয়ে যায়। একটা ছোট্ট একটা ডাবের দাম 150, 180 টাকা, কেমন লাগে বলুন? তো আমার ডাবের পুডিংয়ের ফাইনাল লুকটা দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। আর ডাবের যে লেয়ার এবং বালি যাই বলি, ওটা দেওয়াতে কিন্তু আরও বেশি অসাধারণ লাগছে, আকর্ষণীয় লাগছে। আর জমেছিল খুব ভালো মতো, আর খেতেও হয়েছিল অনেক মজার। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।